কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। এখন বাজে রাত 10টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তার আগে ভিডিওটাকেও স্কিপ করো না, দেখতে থাকো। রান্নাবান্না অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন ভাই মাছ এনেছে আর এখনই রান্না করতে হবে। মা ওকে বলল, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, গ্যাস তো নেই, উনানে রান্না করতে পারছি না, মাংসর তরকারি আর ভাত করেছি, ওটা দিয়ে খেয়ে নিবি। ও তো মায়ের কোনো কথা শুনবে না। মাকে এক্ষুনি ইলিশ মাছ ভাজতে হবে, আর না হলে ইলিশ মাছটা কাঁচা রান্না করতে হবে। আমি মাকে বললাম, মা দুটো রান্না করো আর তিনটে ফ্রিজে রেখে দাও, কালকে সকালে করা হবে। এত রাতে এতগুলো মাছ কেটে একসাথে ভাজা করা সম্ভব নয়। গ্যাসটা থাকলে এতটা অসুবিধা হতো না, বাট গ্যাসটা যেই থেকে ফুরিয়ে গেছে খুব সমস্যা হচ্ছে। আর আমাদের বাড়ির কাজ হচ্ছিলো বলে উনানটা ঠিকঠাক মতো করা হয়নি, বাট যেইখানটা উনুনটা বসানো রয়েছে সেখানটাতে প্রচণ্ড জল আসে আর রান্না খাওয়ার খুবই অসুবিধা হয়। অর্ধেকটা এদিকটাতে ঘর হয়ে পড়ে রয়েছে, বাট কমপ্লিট হয়নি, একটা কমপ্লিট হয়েছে, আর এদিকটাতে কমপ্লিট হয়নি বলে প্রচণ্ড অসুবিধা হয় আমাদের। বৃষ্টি না হলে এতটা অসুবিধা হয় না, বাট বৃষ্টি হলে প্রচণ্ড অসুবিধা হয়। আর এই রাত্রিরবেলা ভাইয়ের বায়না, এখনই মাছ রান্না করতে হবে। মাকে বলেছিলাম যে একটা মাছ রান্না করো, বাদ বাকি রেখে দাও। মা বলল ঠিক আছে, করছি যেখানে দুটোই করি, কারণ বাচ্চা কাচ্চা আছে, তোরা আছিস, সবাই মিলে দুটোতে হয়ে যাবে, বাট আর তিনটে রেখে দিই, ওটা নয় সকালবেলাতে রান্না করে ভালো করে দেবো। এত রাতে আর ভাল লাগছে না। এই মাত্র মাংস এনে রান্না বান্না করা হলো, কাটাকুটি সমস্ত গোছগাছ করে এখান থেকে এই মাত্র উঠলাম, আর তার মধ্যেও মাছটা নিয়ে হাজির হয়েছে। একটু আগে যদি আসতো তাহলে উনুনটা নতুন করে আর জ্বালাতে হতো না, একই উনুনে তাড়াতাড়ি করে করে নিতাম। আমি মাকে বললাম বাদ দাও, ও তো সারাদিন বাড়িতে থাকে না, ঠিক মতো খাওয়া দাওয়াও করে না, অফিসে থাকে, রাতে একটা টাইম এসে ভাত খায়, আবদার করেছে তুমি করে দাও। ভাইয়ের আজকে খেতে মন চেয়েছে, কারণ ও তো এমনটা করে না, আর রান্না বান্না করে রাখলে এসে খেয়ে নেয়। আজকে মন হয়েছে টাটকা টাটকা ইলিশ মাছ খাবে, আর বাইরে কোনো কাজ নেই, বাড়িতেই বসে থাকবে, টিভি দেখবে, আর তুমি রান্না করলে গরম গরম খাবে। ভাইকে বোঝালে ভাই বোঝে, বাট বাচ্চা কাচ্চা তারাও ভাইয়ের সাথে বলছে, না না দিদা রান্না করো, যতই রাত হোক আমরা এইটা দিয়েই ভাত খাবো। আর এটা তো রান্না করতে করতে অন্তত 11টা থেকে 11:30 বাজবে, আর ভাত খেতে বসতে তো সেই 12টা। ওরা কোনো কথাই শুনবে না, 12টা বাজুক আর 1টা বাজুক, ওরা ইলিশ মাছ ভাজাটা দিয়েই ভাতটা খাবে। মেয়েরা বলছে ইলিশ মাছ ভাজা খাবে, মেয়ে আর দিদির মেয়ে, আর ভাই তরকারি করতে বলছে।
বাচ্চা কাচ্চা একা থাকলে অতটা বদমাইশি করে না, বাট দুটো বাচ্চা যখন একসাথে থাকে তখন একটু বদমাইশিটা বেশি করে। এ যদি বলে এটা দিয়ে ভাত খাবো, ও বলবে হ্যাঁ দিদা করো। কারণ একজন থাকলে বোঝানো যায়, বাট দুজনকে তো একসাথে বোঝানো যায় না, আর কোনো কথা ওরা শুনতে চায় না। মা বলছে মাছ ভাজা খাওয়ার দরকার নেই, একেবারে মাছের তরকারি করে নিই, নিয়ে সবাই মিলে এই দিয়ে ভাতটা খেয়ে নেব। ভাইও বসে রয়েছে একসাথে খাওয়ার জন্য। সেই তো 12টার কাছাকাছি বাজতে যায়, আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আর একবার খিদে মরে গেলে আর খেতে ইচ্ছা করে না। ওই জন্য মাকে বলছিলাম যে আমি খাবো না, ভালো লাগছে না। মা বলছে অল্প করে হলেও দুটো খেয়ে নে, সারা রাতটা কি তুই না খেয়ে থাকবি? একে তোর শরীর খারাপ, তার ওপরে এটা যদি না খাস আরও শরীর খারাপ করবে। ভাতটা খেয়ে তারপর তোর মেডিসিন আছে, ভাতটা যদি না খাস তা মেডিসিনটা কীভাবে খাবি? আমি বললাম মা আজকে রাতে হয়তো মেডিসিন খাবো না, শুয়ে পড়ি, কালকে খাবো। মা বলছে না শরীর খারাপ করবে, আগে ভাতটা খেয়ে নে।